আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্মার্ট চয়েস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস নিয়ে। ভাইয়াদের বুটিক্সের থ্রি পিসে কিন্তু মানে বুটিক্সের বলতে এখানে বুটিক্সেরও আছে, আবার হচ্ছে কাটচুপি টাইপেরও কিছু আছে। এগুলোতে কিন্তু ভাইয়ারা অলওয়েজ আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে থাকে। আজকেও ডিসকাউন্ট থাকবে। সামনে ঈদ, ঈদের সময় দেখা যায় সবাই মূলত প্রাইসটা কিন্তু মানে সব জায়গায় বাড়তি থাকে, বাট ভাইদের এখানে আপনাদের জন্য ডিসকাউন্ট আছে, ঠিক আছে? তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকে কালেকশন, প্রাইস বলে দিচ্ছি। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সো প্রথমে খুব সুন্দর একটা ড্রেস দিয়ে স্টার্ট করছি, যেটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে আছে। ফুল ড্রেসটা কিন্তু দেখুন সিকোয়েন্সেরও কাজ করা, পুরো ড্রেসে কাজ করা, এবং এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার ওড়না। প্রত্যেকটার সাথেই সালোয়ার পাবেন। আমরা একটা একটু ডিটেলসে দেখিয়ে দিই, সবগুলো এরকমই থাকবে। সালোয়ারের নিচে স্কিন করা, আর ওড়নাটা একটু খুলে দেখাই ভাই, একটা একটু ডিটেলস আর কি বুঝিয়ে দিচ্ছি।
প্যান্ট স্কিন
এটা সাইজ কত থেকে কত হবে সবগুলো কি?
36 থেকে 46 দেওয়া যাবে প্রত্যেকটা।
হ্যাঁ, আজকে আমরা যতগুলো ড্রেস দেখাবো সব 36 থেকে 46 অ্যাভেলেবেল। দাম কত পড়ছে ভাই এটা?
850 টাকা।
মাত্র 850। ভিউয়ার্স, এগুলো কিন্তু মার্কেটে হাজারের উপরে সেল হয়, বাট ভাইরা দিচ্ছে আপনাদেরকে 850-এ।
50,
আর হোলসেল অ্যাভেলেবেল, হোলসেল যারা নেবেন অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। সো এটা হচ্ছে ওয়াইন কালার, এটা মাঝখানটা পুরোটাই কাজ করা, যেমন নিচেও কাজ করা। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা পড়বে 850।
850,
একদম budget friendly price Eid collection, নিজেদের জন্য হোক বা ঈদে গিফটের জন্য আপনারা কিন্তু এখান থেকে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারছেন। দেখুন এটা খুব সফট কাপড়, গলায় কাজ, জামার নিচে কাজ, এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 850।
850।
এটা ওড়নাটা আবার পিওরের না, জর্জেটের। হ্যাঁ, 850, মাত্র 850-তে এই ড্রেসগুলো।
হ্যাঁ, জর্জেটের উপরে
এইটা দেখুন, এইটা তো আরেকটা চমৎকার কালেকশন, গলায় কাজ করা, সাইজ কিন্তু 36 থেকে 46 অ্যাভেলেবেল।
46
যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
প্যান্ট ওড়না 850,
দামটা কি? এটা হচ্ছে চকলেট কালার, এটা অনেক বেশি সুন্দর, গলায় কাজ করা, জামার নিচেও কাজ করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কি? 850।
50,
ওকে, দেন এটা একটা আছে অ্যাশ কালারের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশন, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, সাথে সালোয়ার হবে। দামটা কি? 850।
50,
ওকে, নেক্সট গুলো দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা দেখুন মাঝখানটা কাটচুপি কাজ করা ভিউয়ার্স, কাটচুপি কাজের একটা ড্রেস 850-এ দিয়ে দিচ্ছে আপনাদেরকে। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে, লেট করলে কিন্তু বিশাল লস হয়ে যাবে। এত সুন্দর সুন্দর ড্রেস 850-এ। ওকে, নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা বেগুনি কালার, এটাও খুব সুন্দর, গলায় কাজ করা আছে, জামার নিচটাতে ওভাবে সুন্দর করে কাজ থাকবে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। দামটা কি?
850,
আচ্ছা, এই কালারটা খুব সুন্দর, কাপড়টা রেয়ন কটন, বটল গ্রিন কালারের মধ্যে আছে ড্রেসটা, কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। দামটা কি?
850।
850 টাকা। নেক্সট যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে আছে, এটাতেও মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার থাকবে, দামটা কি? 850। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নিতে হবে।
প্রত্যেকটা 36 থেকে 46 সাইজ দেওয়া যাবে।
36 থেকে 46 সাইজ দেওয়া যাবে। আচ্ছা, এখন কিন্তু রেঞ্জটা একটু চেঞ্জ হবে, এগুলো আবার একটু গর্জিয়াস কাজের মধ্যে। এটা একটু যদি আপনাদেরকে দেখাই, গলায় কাজ করা, জামার নিচে কাজ করা, স্টোন দিয়ে ডলার দিয়ে, সাথে সালোয়ার হবে, ওড়না হবে। এটার দাম কত ভাইয়া?
950।
এটা 950।
একটা ওড়না জাস্ট খুলে দেখাই আমি।
খুলে দেখাই, সেম প্রাইস 950।
বড়
বড় না, দামটা একই 950।
950,
আচ্ছা, বাকি কালারগুলো দেখাচ্ছি, মানে ডিজাইনগুলো দেখাচ্ছি। এটা একটা আছে সেম প্রাইস 950, মাঝখানটা কাজ করা, সালোয়ার থাকবে, দামটা কি 950,
950। 36 থেকে 46 পর্যন্ত সাইজ।
36 থেকে 46। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসটা। এটা হচ্ছে আপনার পেস্তা, মানে বটল গ্রিন না, পেস্তা গ্রিন কালার, খাদি কটন কাপড়, গলায় জামার নিচে এরকম হেভি কাজ, সাথে সালোয়ার থাকবে, দামটা পড়বে 950।
950, রাইট, 950।
এখন সবই কি 950, তাই না? ওকে, এখন যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা হচ্ছে বটল গ্রিন কালারের মধ্যে থাকছে। ওয়াও, ড্রেসটা খুবই সুন্দর, মাঝখানটা দেখুন কি সুন্দর কাজ করা, সাথে সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকবে এই যে 950, তাই না?
প্যান্ট ওড়না, ওড়না বড়, হ্যাঁ, 950,
বড় ওড়না হবে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, মাঝখানটা কাজ করা এবং হাতাতেও খুব সুন্দর করে কাজ থাকবে। এটার দাম কত পড়ছে?
950।
950, 36 থেকে 46।
36 থেকে 46,
এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর করে কিন্তু মাঝখানটা কাজ করা, গলায় কাজ থাকবে এবং এটার সাথেও সালোয়ার পেয়ে যাবে, নিচেও কাজ করা। প্রত্যেকটা ড্রেস 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দামটা একই 950।
950।
এটা মেরুন কালার, একই দাম 950, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল আছে।
একটা কালার সেম প্রাইস
ওকে, এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা কিন্তু গলায় কাজ, এটার হাতে একটা অর্গানজার প্যানেল আছে, সেম প্যানেলটা জামার নিচে আছে, সাথে সালোয়ার থাকবে, দামটা একই পড়বে না 950।
950।
এটা আরেকটা ডিজাইন আছে যেটা হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না হবে, দামটা একই থাকছে।
এটা রিপিট করা হয়েছে, হ্যাঁ,
ওকে, এটা নিচে অর্গানজার, এটা হচ্ছে ওইটার কালার আর কি, পেস্তা গ্রিনটার কালার, দামটা পড়বে হচ্ছে 950।
950।
এই ড্রেসটার আপনারা কালার পাবেন, এটার মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন।
36,
তো ড্রেসটা একটু দেখাই, এটা কিন্তু আড়ং স্ক্রিন প্রিন্ট করা, তার মাঝখানেটা এভাবে শেরওয়ানি প্যাটার্নে খুব সুন্দর একটা কাজ করা। ভিউয়ার্স, এত গর্জিয়াস কাজের একটা ড্রেস 950-এ দিচ্ছে ভাইয়ারা আপনাদের, যেটা আপনার মার্কেটে 1200 1300 1400 টাকা দিয়ে কিনতে হবে, সেমটা পাচ্ছেন মাত্র 950। এবার কালারগুলো দেখাচ্ছি, এটার মধ্যে কালার হবে আপনার টোটাল চারটা, ঠিক আছে।
অনেক বড়,
এটা হচ্ছে আপনার অলিভ গোল্ডেন টাইপের একটা কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হবে এই যে পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালারটা, মানে এটা হচ্ছে লাইট পিঙ্ক, এটার সাথে সালোয়ারটা ডিপ পিঙ্ক, তাই না? এটার সাথেও সালোয়ার ওড়না হবে, দামটা কি? আচ্ছা, এটার লাস্ট ওয়ান যে কালারটা আছে এই ডিজাইনটা, সেটা হচ্ছে আপনার মেরুন কালার, মেরুনের সাথে ব্ল্যাক কন্ট্রাস্ট, দামটা পড়বে হচ্ছে 950 টাকা।
950। 36 থেকে 46 পর্যন্ত দেওয়া যাবে।
36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটাও কি 950?
হ্যাঁ, 950,
আচ্ছা, এটাও 950 টাকা রেঞ্জের। সো এটা একটু ড্রেসটা দেখাচ্ছি, এটা দেখুন গলাতে এভাবে কাজ করা, স্টোন ওয়ার্ক আছে, জামার নিচেও সিমিলার কাজ। কাপড়গুলো খুবই কমফোর্টেবল, বিশেষ করে এবছর এটা যেহেতু গরমে, সো কমফোর্টেবলের মধ্যে এগুলো আপনার নিজেদের জন্য বা গিফটের জন্য নিতে পারেন। এটা ওড়নাটা পিওরের, 950। এটা আবার কালার তিনটা, সো এই কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা হচ্ছে ক্রিম কালার, গলায় কাজ করা আছে এবং নিচেও প্যানেলেও কাজ থাকবে, সাথে সালোয়ার হবে, দামটা পড়বে হচ্ছে 950।
950।
কালার দেখাচ্ছি আপনাদেরকে, এটা ক্রিম কালার, দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, সেম প্রাইস 950।
হ্যাঁ, সেম প্রাইস।
এটা তো সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা কি? 950 টাকা। আচ্ছা, এটার সাথেও সালোয়ার একই থাকবে, দামটা কি 950।
প্যান্ট ম্যাচিং করা, এই জন্য 950,
এটা হচ্ছে মিষ্টি কালার, এটাও সেম প্রাইস, মাত্র 950, সেম সালোয়ার সেম ওড়না। আচ্ছা, নেক্সট কালেকশনটা দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা অলিভ কালারের মধ্যে, এটা গলায় কাজ করা, জামার নিচেও কাজ করা, সাথে সালোয়ার হবে মেরুনের মধ্যে। দামটা কি 950।
950,
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা মেরুন কালারের মধ্যে আপনার সালোয়ারও ম্যাচিং এ, মাঝখানে কিন্তু এই যে দেখুন স্টোনেরও কাজ করা খুব সুন্দর করে, সেম প্রাইস 950।
50।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা সালোয়ার একই থাকবে, দামটাও একই। নেক্সট যেটা দেখাবো এটার একটাই কালার, মাঝখানটা খুব সুন্দর করে কাজ করা আর সাইডে স্কিন প্রিন্ট করা, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি 950 টাকা। ওকে, দেওয়া যাবে, যা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করবেন।
খুচরা পাইকারি দুইটাই দেওয়া যাবে।
এটা একটা আছে, এটা পুরোটাই হেভি কাজ করা, এটাও কি 950?
950,
সম্পূর্ণটা কাজ ভিউয়ার্স, এই ড্রেসে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণটা কাজ, সাথে সালোয়ার কন্ট্রাস্টে হোয়াইট কালার, আবার দুইটা, একটা হচ্ছে অ্যাশের সাথে হোয়াইট আর একটা হবে ব্ল্যাকে হোয়াইট। দামটা মাত্র 950 ভিউয়ার্স, 950 এই ড্রেস।
950।
36 থেকে 46 পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। সো যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত চলে আসতে হবে আপনাদেরকে the smart চয়েসে, যেটা হচ্ছে আপনার ইস্টার্ন মল্লিকার পাঁচতলাতে আছে। শপ নাম্বার হচ্ছে 4/68 আর ফোন নাম্বার হচ্ছে ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।